Hamster Kombat থেকে পেমেন্ট দেওয়া হবে সবাইকে। তারা কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেলে নতুন একটা আপডেটের মাধ্যমে আমাদেরকে এই বিষয়টা সম্পর্কে জানিয়ে দিয়েছে। Hamster Kombat থেকে প্রতিনিয়ত যেই আপডেটগুলো আমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, তারা যদি তাদের আপডেট অনুযায়ী আগায় তাহলে কিন্তু আমরা সকলেই hamster Kombat থেকে একটি ভালো পরিমাণে প্রফিট পাবো। আজকের এই ভিডিওতে এই আপডেটটা সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি এতদিন যাবৎ hamster Kombat কাজ করে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা আপনি মনোযোগ সহকারে সম্পূর্ণই দেখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আপনি আপনার মোবাইল ফোনে টেলিগ্রাম থেকে hamster Kombat যেই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলটা আছে এই টেলিগ্রাম চ্যানেলটাকে ওপেন করে নেবেন। তারপর কিন্তু আপনি এই আপডেটটাকে দেখতে পারবেন। এটাই হচ্ছে ওই আপডেটটা। এই আপডেটেই কিন্তু তারা আমাদেরকে জানিয়ে দিয়েছে hamster Kombat থেকে সবাই পেমেন্ট পাবে। তাছাড়া এই আপডেটে তারা আমাদেরকে কি কি জানিয়েছে আমি কিন্তু আপনাদেরকে এখন বাংলা ভাষায় বিস্তারিত বুঝিয়ে দিব। হামস্টার ম্যানিফেস্ট এই আপডেটটা শুরুতেই তারা কিন্তু তাদের প্রজেক্ট সম্পর্কে ভালো কিছু কথা বলেছে। শুরুতেই তারা বলেছে, যখন এই প্রজেক্টটা জনপ্রিয় হয়ে ওঠে অথবা গ্রো করে তখন কিন্তু অনেক বড় বড় কোম্পানি ইনভেস্ট করতে চায়, কিন্তু hamster Kombat থেকে কিন্তু তাদের ইনভেস্টটা গ্রহণ করা হয় না। এখানে কিন্তু তারা এটাই আমাদেরকে জানিয়েছে। এখন আমাদের অনেকের মনেই কিন্তু একটি কমন প্রশ্ন আসতেছে, কেন তারা ওই সকল ইনভেস্টর কোম্পানিগুলোকে রিজেক্ট করে দিয়েছে? এই সম্পর্কে কিন্তু তারা আমাদেরকে এইখানে জানিয়ে দিয়েছে। তারা কিন্তু এখানে আমাদেরকে জানিয়েছে ওই সকল ইনভেস্টর কোম্পানিগুলো থেকে আমাদের গুরুত্ব তাদের কাছে বেশি, এবং এইখানে কিন্তু তারা এইটাও উল্লেখ করে দিয়েছে আমরা যারা এই প্রজেক্টে মাইনিং করেছি তারা কিন্তু ষাট পার্সেন্ট প্রফিট পাবো এবং বাকি যেই চল্লিশ পার্সেন্ট থাকে সেটা হচ্ছে মার্কেট লিকুইডিটি। এমনকি এই কাজটা তারা কেন করেছে সেটাও কিন্তু এইখানে ক্লিয়ার করে আমাদেরকে জানিয়ে দিয়েছে। এখানে তারা আমাদেরকে বলেছে আমরা যাতে সবাই hamster Kombat থেকে পেমেন্ট পাই অথবা উইন হতে পারি তার জন্যই কিন্তু তারা এই কাজটা করেছে। এখানে কিন্তু তারা আমাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দিয়েছে we all win together. এমনকি এখানে তারা আমাদেরকে এটাও জানিয়েছে অনেক অনেক মাইনিং প্রজেক্ট আছে যেগুলোতে কাজ করার পর তারা আমাদেরকে ভালো পরিমাণে প্রফিট দেয় না অথবা স্ক্যাম করে। hamster Kombat কিন্তু তাদের বিপক্ষে দাঁড়িয়েছে। তারা কেন এমন কাজটা করে?
দেখেন hamster kombat কতটা ভালো সাজার চেষ্টা করতেছে। তার জন্য কিন্তু ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছিলাম যদি তাদের আপডেট অনুযায়ী hamster kombat আগায় তাহলে কিন্তু আমরা সবাই ভালো পরিমাণে একটা প্রফিট পাবো এই hamster kombat থেকে। এমনকি এই আপডেটটাতে তারা আমাদেরকে এটাও জানিয়েছে hamster Kombat যেই টোকেনটা আছে H M S T R, এই টোকেনটা কিন্তু লঞ্চ হওয়ার পর যে কোনো এক্সচেঞ্জারে বাই সেল করা যাবে। তবে আমরা যদি শুধুমাত্র কয়েনটাকে সেল করি, এইখানে কিন্তু তারা আমাদেরকে অনেক বড় পরিসরে দেখতেছে। এবং সর্বশেষ যে বিষয়টা আমাদেরকে জানিয়েছে, তাদের যে এত বড় একটি কমিউনিটি, এই কমিউনিটির পুরো পাওয়ার অথবা পুরো শক্তিটাই কিন্তু তারা আমাদের থেকে পাচ্ছে। আমরা যারা এই প্রজেক্টে কাজ করতেছি তাদের থেকেই পাচ্ছে। এই আপডেটে কিন্তু এমনটাই তারা বলেছে। আশা করি এই আপডেটটা সম্পর্কে বিস্তারিত আপনি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। তার পাশাপাশি আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। Till then take care.